বলছি কদিন ধরে বন্ধ ছিল?
3 দিন ধরে।
তারপরে
এই আজকে চালু হয়েছে।
কি আছে?
পেঁয়াজ।
কতটা ক্ষতি হচ্ছে 3 দিন ধরে বন্ধ থাকার কারণে?
সে পার্টি জানে দাদা, আমরা কি করে বলতে পারবো।
এগুলো কোথায় নিয়ে যাচ্ছে?
Bangladesh.
মানে বন্ধ থাকার কারণে কদিন তো বর্ডার গাড়ি যায়নি, কদিন গাড়ি তো যায়নি, বলুন সেটা।
না। না, এতদিন তো গাড়ি যায়নি।
যা বাণিজ্য করেছে।
না, কিছুই না, সবই তো নর্মালি দেখেছি। export সীমান্ত বাণিজ্যে কোনো সমস্যা নেই।
Bangladesh এ আজ করলো।
না, export ইম্পোর্টে এগুলো পড়েনি, Bangladesh এ কোনো আছে এই বিষয় নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।